আমেরিকার সাথে শুল্ক নিয়ে খুব সাকসেসফুল কোনো মিটিং হয়নি এটা আমরা জানলাম আমাদের বাণিজ্য উপদেষ্টা দেশে ফিরে এসছেন সেই আলোচনার পর আসার পর একটা ব্রিফিং করেছেন সেখানে তিনি কিছু কথা বলেছেন আর আলোচনার কথা বলেছেন সেখানকার একটা তথ্য এবং এর আগের দু তিন দিন আগের আরেকটা তথ্য মিলিয়ে এই প্রশ্নটা ওঠানো যেতে পারে বাণিজ্যের বাইরে ট্যারিফের বাইরে ট্যারিফের ক্ষেত্রে বাণিজ্যের বাইরে বাণিজ্য ঘাটতি কমানোর বাইরে ভিন্ন কোনো আলোচনা আমেরিকা বাংলাদেশের সাথে করছে কিনা বিশেষ করে কোনো নিরাপত্তা বা সামরিক চুক্তির মতো কিছু নিয়ে আলোচনা হচ্ছে কিনা এই প্রশ্নটা করতে চাই এবং এই দুটো ঘটনাকে একত্র করে বাণিজ্য উপদেষ্টা দেশে ফিরেছেন দেশে ফিরে তিনি বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে একটা ব্রিফিং করেছেন সেই ব্রিফিংয়ে অনেক আলোচনা করেছেন সেখানে তিনি জানান যে তারা আরও সময় চেয়েছেন সেই সময় নিয়ে আলোচনা করবেন কিন্তু সব জায়গায় জায়গাটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মানে উনি বলছেন এরকম যুক্তরাষ্ট্রের সঙ্গে তৃতীয় পর্যায়ে আলোচনা হবে এই জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে আলোচনার জন্য যুক্তরাষ্ট্রের কাছে সময় চাওয়া হচ্ছে হয়েছে আশা করি বাংলাদেশ তার সক্ষমতা দিয়ে যুক্তরাষ্ট্রের বাজারে ব্যবসা চালিয়ে যেতে পারবে এবং যৌক্তিক পর্যায়ে শুল্ক নির্ধারণ করতে পারবে এরপরের জায়গাটা খুব সিগনিফিকেন্ট উনি বলছেন বিশ ব্রিফিংয়ে বাণিজ্য উপদেশ অনেক প্রশ্নের জবাব দেননি না দেওয়ার কারণ উল্লেখ করে তিনি বলেন এই বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের নন ডিসক্লোজার এগ্রিমেন্ট মানে গোপনীয়তা চুক্তি রয়েছে এর ফলে বিস্তারিত বলা সম্ভব নয় বাংলাদেশের জন্য এই আলোচনাটা কঠিন কারণ আমি প্রথম যখন ট্যারিফ ইম্পোজ করা হয়েছিল তখন বলেছি বাংলাদেশ আসলে বাণিজ্য ঘাটতি কমানোর জন্য খুব বেশি কিছু দেওয়ার নেই মানে ফলে ট্যারিফ কোন জায়গায় মানে সহজে একটা অ্যাকসেপ্টেবল জায়গায় আনা কঠিন হবে এদিকে বিরাট চ্যালেঞ্জেরও জায়গা আছে কারণ আমি মনে করি অলরেডি আমরা জানি ভিয়েতনামের টোয়েন্টি পার্সেন্ট ভারতের ও টোয়েন্টির নিচে হবে এই তথ্য চলে এসছে ফলে পোশাক শিল্পে আমাদের সাথে মূল কম্পিটিটার যারা হবে তারা আমাদের সাথে অনেক কম ট্যারিফে থাকবে আমাদের জন্য সেটা ডিজাস্টার তৈরি করতে পারে এখন আমরা সেটাকে কীসের বিনিময়ে কমাতে চাই এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তিন দিন আগের একটা দুদিন আগের একটা নিউজের হেডলাইন টিবিএস বিজনেস স্ট্যান্ডার্ডে এসছে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সঙ্গে ফ্রেমওয়ার্ক চুক্তি চাচ্ছে যেখানে তারা নিরাপত্তা সহ বিভিন্ন বিষয় আছে আমি একটু পড়ি বিদ্যুৎ চালানীয় খনিজ সম্পদ উপদেষ্টা কবির খান বলেছেন যুক্তরাষ্ট্র বাংলাদেশের সঙ্গে প্রথমে একটি ফ্রেমওয়ার্ক চুক্তি যাচ্ছে যেখানে তাদের নিরাপত্তা সহ বিভিন্ন বিষয় রয়েছে এই বিষয়ে কয়েকদিন কয়েকদিনে যুক্তরাষ্ট্র বাংলাদেশের মধ্যে যে আলোচনা হয়েছে তাতে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে এরপর ট্যারিফ ও নন ট্যারিফ আলোচনা হবে তার নিয়ে তিনি বলছেন আমেরিকার কিছু কৌশলগত বিষয় রয়েছে তার মধ্যে নিরাপত্তা অন্য দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য ইত্যাদি রয়েছে এই আলোচনা প্রসঙ্গে তিনি বলছেন তিনি এলএনজি নিয়ে সুনির্দিষ্ট আলোচনা হয়েছে কিনা বলছেন এলএন জি আমদানি কথা হয়েছে আমি একটা কথা বলেছিলাম যে বাণিজ্য ঘাটতি কমানোর ক্ষেত্রে যেহেতু এলএনজি সরকার ইম্পোর্ট করে এবং এলএনজি সরকার মিডল ইস্ট থেকেও সোর্সিং করে বা স্পট মার্কেট থেকেও একসঙ্গে কেনা হতো সিঙ্গাপুরে সব বাদটা দিয়ে আমেরিকার কাছ থেকে কিনতে পারে তাতেও বাণিজ্য ঘাটতি খুবই বেশি দিদি হবে না কিন্তু তিনি যে জরুরি কথাটা বলেছেন বাংলাদেশের সাথে একটা ফ্রেমওয়ার্ক চুক্তি চাচ্ছে যুক্তরাষ্ট্র যেখানে নিরাপত্তা সহ তার কৌশলগত বিষয় থাকবে খুবই গুরুত্বপূর্ণ এখন এই প্রশ্ন আসলে আসতে পারে যে বাংলাদেশের ট্যারিফ যেহেতু বাংলাদেশ তার জায়গা থেকে তাকে কোনো বাণিজ্যিক অফার করে তার কাছ থেকে সেই ট্যারিফের ব্যাপারে ফেভারেবল কিছু পাওয়ার সম্ভাবনা খুব কম তাহলে কি বাংলাদেশ নিজে থেকে বা আমেরিকার পূর্বের কোনো চাওয়া পূর্ণ করার মাধ্যমে সেদিকে হাঁটছে আমি আপনাদের জানিয়েছিলাম যে বাংলাদেশ নিজের জায়গা থেকে আসলে দুটো জিনিস কিনে ঘাটতি কমানো দেখাতে পারে একটা হচ্ছে বিমান কিনতে পারে বোয়িং থেকে আর হচ্ছে অস্ত্র কিনতে পারে কিন্তু অস্ত্র কেনার জন্য বিশেষ করে একটু সাবস্টিকেটেড অস্ত্র কেনার জন্য খুবই জরুরি একটা চুক্তি আছে দুটো চুক্তির নাম আমরা দীর্ঘকাল শুনেছি একটা হচ্ছে আকসা একটা হচ্ছে জেসোমিয়া আকসা এস এটা রিলাবরেশন হচ্ছে অ্যাকুইজিশন অ্যান্ড ক্রস সার্ভিসিং অ্যাগ্রিমেন্ট এই চুক্তিটা মূলত সরবরাহ ভিত্তিক চুক্তি এই চুক্তিতে আমেরিকার সাথে যদি আমরা চুক্তি করি তাদের সেনাবাহিনীর ধরুন জাহাজ সে এখান থেকে ফিউলিং করতে পারবে এখান থেকে রসদ নিতে পারবে খাবার দাবার সহায় এমনকি চুক্তির প্যাটার্ন অনুযায়ী চুক্তি এদিক সেদিক হতে পারে কোনো দিন বিস্তারিত আলোচনা করবে এগুলো নিয়ে অস্ত্র শস্ত্র মানে গোলা বারুদ সেখান থেকে নেওয়ার সম্ভাবনা আছে তার সাথে যুদ্ধ করতে হবে না কিন্তু এই সাপ্লাইগুলো সে পেতে পারে জিসোমিয়া হচ্ছে জেনারেল সিকিউরিটি অব মিলিটারি ইনফরমেশন অ্যাগ্রিমেন্ট জি এস ও এম আই এ এই জিসোমিয়া মিলিটারি ইন্টেলিজেন্সের যে অ্যাগ্রিমেন্টের কথা বলছে সিকিউরিটির ক্ষেত্রে সিকিউরিটি অফ মিলিটারি ইনফরমেশন যখন আমরা ধরি ব্যাপারটা এরকম আমেরিকার কোনো একটা সাবস্টিকাটেড অস্ত্র কিনবো যেমন একসময় আলাপ হয়েছিল বাংলাদেশ নাকি আমেরিকার অ্যাপাচে হয়ে হেলিকপ্টার কিনবে হেলিকপ্টার গানশিপ কিনবে মানে আমাদের তো সোফার আসলে ডেডিকেটেড মিলিটারি মানে হেলিকপ্টার গানশিপ নেই আমাদের যেসব হেলিকপ্টার আছে এগুলোর সাথে চাইলে কিছু কিছু অস্ত্র সংযুক্ত করা যায় কিন্তু আমরা অ্যাপাচে যারা চিনি তারা জানি বাইরের কোনো কোনো জায়গায় এসেছিলো এখন এটা তো খুবই সফটিকেয়েটেড একটা অস্ত্র এটা ছাড়া আর কোনো অস্ত্র যদি আমরা কিনতে চাই আমেরিকার সেটার প্রযুক্তিগত তো কতগুলো ইস্যু আছে ধরুন বাংলাদেশে চাইনিজরা কাজ করে চাইনিজ অস্ত্র আমরা প্রচুর কিনি এখন কোনো কারণে তারা আসলো তাদের কোনো টেকনিশিয়ান আসলো বাংলাদেশ যে আমেরিকার এই অস্ত্রটার গোপন রাখবে তার কম্পিটিটারের কাছে এই চুক্তিটা জরুরি হয় সো অস্ত্র কেনার জন্য জিসমিয়া ইজ এ মাস্ট এটা বলতে চাইছি বিশেষ করে সস্ট্রিক্টের অস্ত্রগুলোর জন্য এই দুটো চুক্তির জন্য আমেরিকা দীর্ঘদিন থেকে বাংলাদেশের সাথে আলাপ করছে কিন্তু বাংলাদেশ চুক্তিগুলো সাইন করেনি এখন প্রশ্ন হচ্ছে তারা সাইন করবে কিনা এই আলাপটা তারা করেছে কিনা স্ট্র্যাটেজির প্রশ্নে বা সিকিউরিটির প্রশ্নে আরেকটা যেটা আমার মাথায় আসলো সেটা হচ্ছে ইন দ্য প্যাসিফিক স্ট্র্যাটেজি নিয়ে আমেরিকার সাথে আরও বেশি এনগেজ হওয়ার আলাপ পাচ্ছে কিনা আমরা মেয়েটি নিয়ে কথা বলেছিলাম প্রধান উপদেষ্টার সাথে আমেরিকার যে সেক্রেটারি আমরা আসলে মন্ত্রী এভাবে বলি আর কি রুবি সাথে ডক্টর উপন ডক্টর ইউনেসে জ্বালা হয়েছিল সেখানে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির কথা তিনি বলেছিলেন আমি সেদিনই বলেছিলাম যে ট্রাম্প এটাকে যথেষ্ট গুরুত্ব দেবেন কিন্তু এই সংশয় গ্লোবেলে ছিল কারণ আমেরিকা সারা দুনিয়ায় ঘুরে ঘুরে মরলগিরি করুক বা পুলিশ গিরি করুক এটা ট্রাম্প পছন্দ করেন অন্তত তার বক্তব্য বলেছেন এবং ওরা আমেরিকা ফার্স্ট নীতি অনুযায়ী যাবতীয় আমেরিকার ফোকাস আমেরিকার উপরে থাকবে কিন্তু তারা ইন দ্য প্যাসিফিক স্ট্র্যাটেজিটা স্ক্র্যাপ করেনি সেটা আছে এবং বাংলাদেশের সাথে সেটা স্মরণ করিয়ে দিচ্ছেন আমি ধারণা করি যেহেতু চায়নার সাথে ট্রাম্পের এবং তিনি চায়নার ব্যাপারে টাফ হতে চান সেই কারণেই বোধ করি তিনি আইপিএস বা ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি থেকে সরে আসেননি এখন সেটা যদি হয়ে থাকে তাহলে যেটা খুব অনিবার্য হবে বাংলাদেশকে এটার মধ্যে যদি সিকিউরিটির অংশ হিসেবে যদি পাঠ করতে চাই মিয়ানমার একটা গুরুত্বপূর্ণ ইস্যু হিসেবে হাজির হবে রাখাইনে করিডোর দেয়া বা রাখাইনে বা আমাদের এই যে রোহিঙ্গাদেরকে ট্রেনিং দিয়ে যুদ্ধে পাঠানো এটা নিয়ে আমরা আলাপ করেছি খুব গুরুত্বপূর্ণ রিপোর্ট করেছি ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ পরে বাংলাদেশের থেকে বিবিসি বাংলা সেখানে সরেজমিন রিপোর্ট করে দেখেছে সেখানে রোহিঙ্গারা লড়াই করার জন্য তাদের ভাষায় জিহাদ করার জন্য রেডি হচ্ছেন সো আমেরিকার এখানকার যে জিও পলিটিক্যাল ইন্টারেস্ট আছে সেই ইন্টারেস্টটা সে বাংলাদেশের সাথে ট্রেড অফ করতে চাইতে পারে ঠিক আছে তুমি তো আমাকে বাণিজ্য ঘাটতি পূরণের জন্য তেমন কিছু দিতে পারছো না তুমি আমাকে এই চুক্তিগুলো করো যদি দুটো চুক্তির কথা বললাম এবং তুমি আমার সাথে ইন্ডো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে অ্যালাইন্ড হও রোহিঙ্গা সংকট আমি একদিন আলাপ করে দেখিয়েছি একাধিকবার করেছি আবার দরকার প্যাসিফিক স্ট্র্যাটেজি ফলে বাংলাদেশে সেগুলোতে ইনভলভ হয়ে এই সংকট থেকে বেরোতে হবে কিনা এই প্রশ্ন এসে হাজির হয়েছে আমি প্রায় বলি মানে পৃথিবী খুবই পারফেক্ট জায়গা একটা রাষ্ট্র খুব চাইলে সবকিছু করে ফেলতে পারে না একটা সরকারও চাইলে সবসময় সবকিছু করতে পারবে না কিন্তু ডক্টর ইউনুসের সরকার এই ধরনের কোনো চুক্তির দিকে যাচ্ছে কিনা এটা আমাদের জানা দরকার আছে এবং আমি জরুরি ভিত্তিতে মনে করি এটা আমি খুব সিরিয়াসলি বলতে চাই এই রকম সরকারের সেটা রোহিঙ্গা সংকটের ক্ষেত্রে বলেছি এটা একইভাবে আকসাজ ইসামিয়ার ক্ষেত্রেও বলছি এই ধরনের কোনো চুক্তি নিয়ে এই সরকার কাজ করতে পারে না কোনোভাবেই পারে না তারা এটার আলাপ আনতেই পারবে না এই ধরনের কোনো আলাপ বা এটার ইম্প্যাক্ট যত কিছু এটা সোসাইটিতে প্রচুর আলাপ হওয়া দরকার আছে এবং এটা অবশ্যই একটা নির্বাচিত সরকারের অধীনে হতে হবে এখন ডক্টর ইউনুসকে সব সমস্যার সমাধান করে দিয়ে চলে যেতে হবে না এই জন্য প্রায় বলছি নির্বাচন পেছানো যাবে না নির্বাচনটা দ্রুত দিয়ে দিতে হবে দ্রুত নির্বাচন হলে নির্বাচিত সরকারে সেই সব ক্ষেত্রে সিদ্ধান্ত নেবে এবং অবশ্যই ভারতে যেমন হয় খুবই গুরুত্বপূর্ণ ইস্যুগুলোতে সব পক্ষকে সব রাজনৈতিক দলকে বিরোধী দলকে একত্র করে আলাপ আলোচনার মাধ্যমে এ ধরনের সিদ্ধান্ত নেওয়া হয় আমরা চাই ভবিষ্যতে এই ধরনের সিদ্ধান্ত এই আলাপ আলোচনার মাধ্যমেই হবে ডক্টর ইউনুস কোনোভাবেই একচ্ছত্রভাবে এককভাবে এ ধরনের সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন না নেওয়া উচিত হবে না যদিও তার এই প্রবণতা আছে ডিপিও ওয়ার্ল্ডকে চট্টগ্রাম বন্দর দেয়া নিয়ে এই সমালোচনা আমরা করেছি শোনা যায় তিনি এই ধরনের কমিটমেন্ট দিয়ে দিয়েছেন বলেই এখন হিস সিম্পলি ক্রেজ অ্যাবাউট দ্যাট এই কাজগুলো হওয়া যাবে না আবারও বলছি এই চুক্তি আমরা স্বাক্ষর করবো কি না সেটা করেও থাকতে পারি মিয়ানমারের ইস্যুতেও কী করবো না করব সব কিছু আমরা আসলে ভবিষ্যতে নির্বাচিত সরকারের অধীনে করব ট্যারিফের সংকট আছে এই ট্যারিফ নিয়ে আমরা বিপদে পড়তে যাচ্ছি কিন্তু আমরা কোনোভাবেই আসলে এগুলো করতে পারি না আর একটা জিনিস খুব জরুরি কথা মানে নন ডিসক্লোজার অ্যাগ্রিমেন্ট থাকার কারণে যদি বলা না যায় তাহলে তো সরকার বলবে এইটার কারণে আমি রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ করতে পারছি না সো নিদের পক্ষে তাদের সাথে খোলা মেলা যদি আলাপ করার সুযোগ না থাকে তাহলে সরকারের এই ব্যাপারে სერიოზულად უნდა თქვა უშენო